আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে হেলথ টিপস। বাজারে দুই ধরনের ডিম, কোনটা শরীরের পক্ষে ভালো জানেন? চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বাজারে ডিম কিনতে গিয়ে লক্ষ্য করে থাকবেন দু ধরনের ডিম দেখতে পাওয়া যায়, একটা সাদা রঙের আরেকটা বাদামি। এই বাদামি ডিম বাজারে ধীরে ধীরে সাদা ডিমের জায়গাকে ঢেকে দিচ্ছে। অনেকেই শুধুমাত্র রং অন্যরকম হওয়ার জন্য বাদামি ডিমই কিনতে আগ্রহী হচ্ছে, কিন্তু জানেন কি কোন রঙের ডিমই শরীরের পক্ষে ভালো? সাধারণ মানুষের মধ্যে এই বাদামি ডিম কেনার নতুন শখ দেখেই মার্কিন বিশ্ববিদ্যালয়ে গবেষণা শুরু করলো। সেই গবেষণা থেকে পাওয়া তথ্য অনুযায়ী চিকিৎসকরা বলছেন, বাদামি ডিম এবং সাদা ডিমের পুষ্টিগত তেমন পার্থক্য নেই। বাদামি ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একটু বেশি রয়েছে, তবে সেই একটু বেশির পরিমাণ এতই নগণ্য যে সেটা না ধরলেই চলে। ফলে আপনি নির্দ্বিধায় বলতে পারেন সাদা আর বাদামি ডিম দুটোই সমান পুষ্টিগুণে ভরপুর। রং আলাদা হওয়ার কারণ লুকিয়ে রয়েছে মুরগির জিনে। সাদা ডিমগুলো আসে সাদা পালকের মুরগি থেকে, যাদের রং সাধারণত সাদা বা হালকা, আর বাদামি ডিম পাড়ে বাদামি পালকের মুরগি। মুরগির জিনগত পার্থক্যের কারণে ডিমগুলোর রং পাল্টে যায়। তবে বিশেষজ্ঞদের মত, ডিম কিনতে গেলে রং নয়, গুণগত মান খেয়াল করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।